হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি মাঠ চ্যানেল থেকে মেহেদী হাসান শাওন। 2025 সালে আমাদের পেঁপে ক্ষেতে নতুন আরও একটি টিপস শেখানোর জন্য আপনাদেরকে চলে আসলাম। আজকের টিপসটা আপনাদেরকে A to Z শিখিয়ে দেব। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস, পেঁপে ক্ষেতের জন্য এটা খুবই জরুরি। আমাদের পেঁপে গাছগুলি আগে দেখেন, এই দেখেন। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে আমাদের এখানে পেঁপের চারা দুইটা কেন? দুইটার দেওয়ার কারণ হচ্ছে আমাদের হাতের বীজ, তো হাতের বীজ থাকার কারণে যদি প্রত্যেকটা চারাই পুরুষ হয়ে গেল, এই কারণে দুইটা করে দিছি, একটা পুরুষ একটা মহিলা, এরকম হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে যেটাই পুরুষ হবে সেটাই কেটে ফেলে দেব, যেটা মহিলা হবে সেটাই আমরা রেখে দেব। তাহলে আমাদের চারার গ্রোথটা আপনারা দেখেন, প্রথম থেকে আমাদের সার দেওয়া শুরু, একটা ধাপও আমরা মিস করব না, প্রত্যেকটা ধাপই আমরা দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার, এই দেখেন আমার যাই প্রতি ডালের সাইডে সাইডে এরকম শাখা প্রশাখা গজায়। তাহলে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো আমরা সেটে দেব। যে ভাবতে পারেন যে বড় হলে আমরা সেটে দেব, বড় হলে আপনার যেই এই গাছের যে গ্রোথটা, সেই গ্রোথটা কিন্তু এটাও শোষণ করতেছে। আর এটা না থাকার কারণে আমাদের এই গাছের যে গ্রোথটা আছে সেটা কিন্তু এই পুরো গাছটাই পাবে, যে এই শাখাগুলি পাবে না। আর যে গাছের আপনাদেরকে দেখাই, গাছ খুব পরিষ্কার রাখবেন, যে এরকম যে পাতাগুলি আছে হালকা লালচে বা পাতা, এই পাতাগুলি সেটে দেবেন। এরকম পাতা সেটে গাছগুলি একদম পরিষ্কার রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর গাছগুলিতে প্রতিটা ধাপে ধাপে পর্যাপ্ত পরিমাণ সার দিবেন। আমাদের গাছগুলি আপনাদেরকে দেখায়, আমাদের গাছগুলি কিরকম সুস্থ সবল, এই দেখেন।
আমরা কিন্তু ডিমই ভাঙব।
আমরা ডেমি ভাঙ্গা দিছি, আবার যখন আরেকটু বড় হবে ডেমি, তখন আমরা আরো এই ডেমিগুলো ভেঙে দিব, কারণ বাড়তি যে প্রোটিনটা এটা কিন্তু এটা শোষণ করে ফেলে, এই কারণে এটা আমাদের প্রয়োজন নাই। যে প্রোটিনটা আছে সেই প্রোটিনটা আমাদের পুরো গাছটাকেই দিতে হবে। এই দেখেন আমাদের গাছের গোড়ার দিকটা দেখেন কতটুকু মোটা, মানে কতটুকু সুস্থ সবল। আমরা একই সাথে দুইটা চারা দিছি, এখান থেকে হয় একটা পুরুষ হবে হয় একটা মহিলা হবে। হাতের বীজ ভালো মানের পেঁপে বাছাই করে তারপর আমরা কিন্তু মিষ্টি পেঁপে বাছাই করে তারপরে বীজগুলি আমরা সংগ্রহ করেছি।
আবার যখন দেখবেন গাছের পাতা হালকা কুকড়ো হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমাদের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ছত্রাকনাশক হিসেবে আপনারা ব্যবহার করবেন রিডোমিল গোল্ড। এটা কিন্তু ছত্রাকের প্রচুর পরিমাণে ভালো কাজ করে। আমরা ছত্রাক না ধরার আগেই আমরা গাছের মাঝে দেখেন ছত্রাকনাশক দিয়ে দিয়েছি, স্প্রে করে দিয়ে দিয়েছি। এই দেখেন, এই ডেমাগুলি আমরা ফেলে দিছি, এই কারণে গাছের গোড়াগুলি মোটা হবে, সুস্থ সবল হবে। এই দেখেন আমাদের এই গাছের গোড়াটাও কতটুকু মোটা। মানে আমাদের যতটুকু পরিমাণ সার গাছে শোষণ করবে ততটুকু পরিমাণ সারই কিন্তু আমাদের গাছের মাঝে ব্যবহার করতে হবে। এর চেয়ে আমরা কমও দিতে পারবো না, বেশিও দিতে পারবো না। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। আমার এই পেঁপে ক্ষেতের মাঝে 250 চারা আছে। এই 250 চারার এই ক্ষেতটাই আপনাদের সামনে আমি তুলে ধরি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন আমি যেন পরবর্তীতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আমি যা ভিডিওগুলি করে থাকি সেগুলি হচ্ছে কৃষিভিত্তিক আর ঔষধিক ভিডিওগুলি করে থাকি। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।